শমীক ভট্টাচার্য দাবি করছেন যে তাসলিমা নাসরিনকে কলকাতায় ফেরানো হোক, এমন দাবি করছেন উনি।
আরে শমীকদা তো আজকে যা কাজ করেছে আমি জানি না ওর রাজ্যসভার পদটা আর থাকবে কিনা। আর শমীকদার ওই কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া ছোট দুই ভাই শুভেন্দু আর সুকান্তর সাথে আলোচনা করেনি মনে হয়। একদিকে শুভেন্দু আর সুকান্ত মিলে বাংলাদেশের ষষ্ঠী পুজো করছে, বাপবাতন্ত করছে, মা মাসি তুলে গালাগাল দিচ্ছে বাংলাদেশিদের। একদিকে শুভেন্দু সুকান্ত বলছে হিন্দু রাজ্য তৈরি করব, হিন্দু সরকার তৈরি করব, মুসলমান বিধায়কদের বিধানসভা থেকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবো, আমরা হিন্দুদের বিধায়ক, আমরা মুসলমানদের চিনি না। আর উল্টো দিকে রাজ্যসভায় সংসদে দাঁড়িয়ে শমীক ভট্টাচার্য বলছে বাংলাদেশি মুসলমান সাহিত্যিক তাসলিমা নাসরিনকে বাংলায় ফিরিয়ে আনতে হবে। এ কি ধরনের গল্প? তার মানে তো দাদা ভাইয়ের মধ্যে কথাবার্তা হচ্ছে না। আর আমার এখন ভয় লাগছে যেটা, যে আমার মনে হয় আগামী দিন আর শমীক ভট্টাচার্য রাজ্যসভার সাংসদ থাকবে না। এ কি হলো, এ কি হলো শুভেন্দু, এ কি হলো? অবিলম্বে suvendu adhikary শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে পথে নামা উচিত আর স্লোগান দেওয়া উচিত, দফা এক দাবি এক, শমীক ভট্টাচার্যের পদত্যাগ।
এত বছর পর মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে যাচ্ছেন, সজল ঘোষ কটাক্ষ করে বলছেন যে উনি তো ভোট ব্যাংক ছাড়া কিছু বোঝেন না, এর পেছনে ভোটের রাজনীতি রয়েছে, তাই জন্যই উনি ফুরফুরা শরীফ যাচ্ছেন।
দেখুন ব্যাপারটা হচ্ছে কি, কলকাতা শহরে খুব গরম পড়েছে, আর শুভেন্দু থেকে সজল ঘোষ সবারই মাথাটা একটুখানি খারাপ হয়ে গেছে। এরা বলছে Mamata Banerjee ফুরফুরা শরীফে যাচ্ছে তোষণের রাজনীতি করতে, ভোট ব্যাংকের রাজনীতি করতে। Mamata Banerjee বাংলার মুখ্যমন্ত্রী, বাংলায় যারা হিন্দু আছে, মুসলমান আছে, শিখ আছে, খ্রিস্টান আছে, তাদের সবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কালকে মমতা বন্দ্যোপাধ্যায় চার্চে গেলে এরা বলবে খ্রিস্টান ভোট ব্যাংকের জন্য চার্চে যাচ্ছে। Mamata Banerjee তো যান 24শে ডিসেম্বর চার্চে। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো দিতে কালীঘাট মন্দিরে গেলে বলবে আবার হিন্দু তোষণ করতে যাচ্ছে। এদের এটা হচ্ছে প্রবলেম। কিন্তু আমি সজল ঘোষকে একটা স্পেসিফিক প্রশ্ন করতে চাই যে Mamata Banerjee ফুরফুরা শরীফের পবিত্র রমজান মাসে ইফতারে তাকে আমন্ত্রণ করা হয়েছে, সেই আমন্ত্রণ রক্ষা করতে তিনি যাচ্ছেন বলে যদি মুসলমান ভোট ব্যাংকের তোষণ হয়, তাহলে সজল ঘোষের দূর সম্পর্কের মাস্ততো দিদি BJP র নেত্রী এবং BJP দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত কালকে যে ইফতার পার্টিতে গেছিলেন, তাহলে সেটাও কি মুসলমান ভোট তোষণ করতে গেছিলেন? মানে বঙ্গ BJP র নেতারা মুসলমানকে গালাগাল দেবে, আর দিল্লির BJP র নেতারা লম্বা লম্বা টুপি পরে মুসলমানদের ভোট চাইতে ইফতারে চলে যাবে। এই প্রশ্নটারও জবাব তো সজল আর শুভেন্দুকে দিতে হবে। একতরফা নোংরামি তো চলতে পারে না। রেখা, তাহলে সজল ঘোষ বলুক দফা এক দাবি এক, রেখা গুপ্তর পদত্যাগ। ক্ষমতা আছে, বাপের বেটা হলে বলে দেখাক।
রেখা গুপ্ত BJP র দিল্লির মুখ্যমন্ত্রী, গতকাল আপনাদের চ্যানেল যারা দেখছেন দর্শক, আপনাদের কাছে স্মার্টফোন আছে, স্মার্টফোনে টাইপ করে দেখুন, গতকাল BJP র দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত ইফতারে গেছিল। তাহলে সেটা কি মুসলমান ভোটের জন্য মুসলমানদের তোষণ করতে গেছিল? এই প্রশ্ন আমি শুভেন্দু আর সজল ঘোষকে করতে চাই। তাহলে অবিলম্বে যেমন এরা বাংলার মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করছে, শুভেন্দু আর সজল ঘোষ কবে রেখা গুপ্ত BJP র দিল্লির মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করবে? কবে এরা স্লোগান তুলবে দফা এক দবি এক রেখা গুপ্তর পদত্যাগ? এটা আমি জানতে চাই।
আচ্ছা, এই যে আপনারা শোকজ করলেন হুমায়ুন কবিরকে, তারপরে উনি বলছেন যে আমি নিজের অবস্থানে অনড়, দল আগে না, আগে আমার জাতি। তার সজল ঘোষ এখানে মন্তব্য করছে যে ঠাস ঠাস করে তৃণমূল কংগ্রেসের দুটো গালে দুটো চড় মেরে দিয়েছে হুমায়ুন কবির, আগে দল নয়।
সজল ঘোষের কি এখন পুরনো সেই হুমায়ুন প্রেম জেগেছে? কারণ সজল ঘোষ হয়তো ভুলে গেছে, সজল ঘোষ তৃণমূলের সাথে বেইমানি করে BJP যাওয়ার আগে হুমায়ুন কবির কিন্তু একটা সময় BJP র প্রার্থী ছিলেন। তো সেই অনুযায়ী কি উনি বলছেন আমি জানি না। হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক, হুমায়ুন কবিরের বক্তব্যকে তৃণমূল কংগ্রেস সমর্থন করেননি। মুখ্যমন্ত্রীর তৈরি করে দেওয়া এবং দলনেত্রীর তৈরি করে দেওয়া যে শৃঙ্খলা রক্ষা কমিটি আছে বিধানসভা, সেখানে আমাদের শৃঙ্খলা রক্ষা কমিটির তরফ থেকে মন্ত্রী, বর্ষিয়ান মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তাকে শোকজ করেছেন, তিনি শোকজের জবাব দিয়েছেন। আগামী দিন যদি তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কোনো পদক্ষেপ নেয় সেটা মানুষের সামনে আসবে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু সজল ঘোষ কি ডেজাভুতে ভুগছে? সজল ঘোষ কি হুমায়ুনদার পুরনো BJP র ভিডিও দেখে এখন নতুন প্রেম জেগেছে? এই প্রশ্নটার উত্তর সজল ঘোষকে দিতে হবে।
আপনাদের দলের এককালের বর্ষিয়ান নেতা তাপস রায়, তিনি এখন BJP তে, তিনি ভয় পাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরটাকে রক্ষা করতে পারবেন না।
দল আমাদের মা, এই কথাটা কিছুদিন আগে ভার্চুয়াল মিটিংয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। কিন্তু তার আগে আমাকে ব্যক্তিগতভাবে যখন তাপস রায়, আমি তাকে তাপস জেঠু বলি কারণ তার সাথে আমার পারিবারিক সম্পর্ক ছিল, তিনি আমাকে বলেছিলেন, যখন আমি আমার অনেক রকম দুঃখে কষ্টের কথা তাকে বলেছেন, তিনি বলেছেন, ঋজু, দল তোর মা, দলের সাথে বেইমানি করা যায় না। তো তাহলে আমার তাপসবাবুকে প্রশ্ন যে আপনি তো আপনার মার সাথে বেইমানি করে পাশের কাকিমাকে মা বলে ডাকা শুরু করেছেন, এখন ন্যাকা কান্না না কেঁদে আমাদের কথাটা ভাবাটা ছেড়ে দিন না। আপনাকে তো সজল ঘোষ আর suvendu adhikary মুরগি করে উত্তর কলকাতায় দাঁড় করিয়ে আপনাকে হারিয়ে দিয়েছে। আপনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, আপনি ক্যাবিনেট মিনিস্টারের র্যাঙ্কে ছিলেন, লালবাতি গাড়ি নিয়ে ঘুরতেন। এখন তো রাজনীতিতে তৃণমূলের হয়ে পিএইচডি করার পর BJP র হয়ে আপনি আবার নার্সারিতে জয়েন করেছেন।
আপনি আগে একটা ভোটে দাঁড়ান তাপস জেঠু, আপনি সেই ভোটে জিতুন BJP র সিম্বলে, তারপর জ্ঞানটা নয় শুনবো। এখন জ্ঞান দেওয়ার কোনো দরকার নেই, বেকার বেকার এই বয়সে এসে লোক হাসাচ্ছেন কেন?
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বললেন যে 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 জায়গাগুলো আপনারা দুর্বল এবং ভুতুড়ে ভোটার খুঁজে বার করার ক্ষেত্রে উনি জোর দিয়েছেন, তাহলে বিরোধীরা কটাক্ষ করছে এবারে কি ভোটার একেবারে 24 ক্যারেট হবে?
24 ক্যারেট ভোটার হবে মানে আমি প্রথমে কথাটা বুঝলাম না। আমার কথা হচ্ছে মানুষের ভোটে জিততে পারবে না বুঝে গিয়ে মানুষের কাছে দেউলিয়া হয়ে গেছে রাজনৈতিকভাবে BJP, মানুষের কাছে অপ্রাসঙ্গিক BJP. তাই দিল্লি এবং মহারাষ্ট্রে যেভাবে ইলেকশন কমিশনের সাথে যৌথভাবে ভোটার লিস্টে কারচুপি করে BJP জিতেছে, সেই ধান্দাবাজি করতে গেছিল BJP বাংলায়। কিন্তু বাংলা তো দুর্জয় ঘাঁটি, Mamata Banerjee র মাটি। এখানে Mamata Banerjee, অভিষেক ব্যানার্জি ধরে ফেলেছে BJP র ধাপ্পাবাজি, চিটিংবাজি। এবার এগুলো সব বাতিল হবে। এই যত ভুয়ো ভোটার, মমতা বন্দ্যোপাধ্যায় তো লিস্ট প্রকাশ করে দিয়েছিলেন, লিস্ট প্রকাশ করে দিয়েছিলেন 27শে ফেব্রুয়ারি কর্মী সভায়। তো আর ইলেকশন কমিশন নিজের ভুল তো স্বীকার করে বিবৃতিও জারি করেছে। তো BJP র গাত্রদাহ হচ্ছে কেন? যদি ভুয়ো ভোটার লিস্টে না থাকে তাহলে ফায়দাটা কার? তাহলে ফায়দাটা সাধারণ মানুষের, বাংলার মানুষের, কারণ তাহলে তাদের ভোটাধিকার এবং গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত। ভুয়ো ভোটার যদি ভোটার লিস্টে না থাকে তাহলে তৃণমূলেরও ফায়দা নেই, BJP রও ফায়দা নেই, মানুষ নিজের ভোট দেবে, তাহলে মানুষের ওপরেই তো ছেড়ে দিতে পারি। তৃণমূল ভুয়ো ভোটার খুঁজতে বেরিয়েছে বলে BJP র গাত্রদাহ হচ্ছে কেন? BJP র গা জ্বালা হচ্ছে কেন? BJP র তো উল্টে বলা উচিত যে আমরা এটা সমর্থন করি, আমরাও ভুয়ো ভোটার খুঁজতে বেরোবো, ওদের তো আমরা গলায় শেকল পরিয়ে বেঁধে রাখিনি, তো ওরাও তো বেরোতে পারে। ভুয়ো ভোটার যদি বাংলার ভোটার লিস্টে না থাকে তাহলে বাংলার মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং তারা যাকে পছন্দ করেন, যার হাতে বাংলার দায়িত্ব তুলে দিতে চান, সেই বাংলার শাসক দল হবে এবং সেই দলের প্রতিনিধি বাংলার মুখ্যমন্ত্রী হবে। তাহলে বাংলার মানুষের ওপর BJP র আস্থা নেই কেন? আমাদের তো বাংলার মানুষের ওপর আস্থা। আমরা তো চাই ভুয়ো ভোটার যাতে না থাকুক। BJP কি চায় ভুয়ো ভোটার থাকুক যাতে চিটিংবাজি করতে পারে? বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার কি BJP ছিনিয়ে নিতে চায়? এই প্রশ্নগুলো BJP কে গিয়ে করুন। আমরা তো চাই যাতে বাংলার মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে।